The Bengali টিউশনে তোমাদের সকলকে স্বাগত। আমি শুভময়। আজ তোমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা একটি ছোট গল্প ছুটি, সেই ছুটি গল্পের বিষয়বস্তু এবং তার সাথে কিছু প্রশ্ন এবং উত্তর নিয়ে আলোচনা করছি। বাংলা ছোট গল্প ছুটি, মানে রবীন্দ্রনাথের ছুটি ছোট গল্পের সাথে আমাদের সকলেরই পরিচয় ঘটে নবম শ্রেণীতে। বয়স সন্ধিকালের সংবেদনশীলতা মূলত এই গল্পের মূল ভাব। আর এই অসম্ভব যে সুন্দর ছোট গল্প, এই ছুটি ছোট গল্পের প্রধান চরিত্রের নাম ফটিক। এই ফটিক চরিত্রটি ছিল 13-14 বছরের একটি বালক। কাজেই আমরা এখন বা তোমরা যারা ক্লাস 9-এ পড়ছো তারা 13-14 বছর বয়স তাদেরও। তো এই বয়সে স্বাভাবিকভাবেই ফটিকের যে একটা মনস্তত্ত্ব বা ফটিকের যে একটা ভাবভঙ্গি বা ফটিকের যে চিন্তা করার যে ধারণা শক্তি, তার মধ্যে খুব সহজেই তার মনের মধ্যে প্রবেশ করা সম্ভব হচ্ছে। আমরা আমাদের বাড়ির পাশে অনেকেই দেখতে পাই যে আমাদের যে ছোট ছোট বয়সের ছেলে মেয়েরা বাড়ির পারিবারিক অবস্থা খারাপের কারণে বা পারিবারিক অশান্তির কারণে মামা বাড়ি বা মনে করো কলকাতায় বিভিন্ন জায়গায় গিয়ে তারা পড়াশোনা করে এবং কেউ কেউ সাকসেস হয়, এটা সত্যি কথাই, বেশিরভাগই সাকসেস হয়। কিন্তু অনেকেরই আবার দেখি আমরা যে তারা ফেইলিওর হয়ে বাড়িতে আবার ফিরে আসে। কেন ফেইলিওর হচ্ছে? কারণ তারা নতুন পরিবেশে গিয়ে নিজেকে খাপ খাইয়ে নিতে পারছে না। আর এই কারণেই যেহেতু আমরা আমাদের বাড়ির আশেপাশে এই ধরনের পরিস্থিতি দেখছি, আর ফটিকের সাথেও ঠিক এমনই ঘটনা হয়েছিল, এই কারণে গল্পটি আমাদের মনের মধ্যে গেঁথে যায়। এবার তাহলে শুরু করা যাক বিষয়বস্তু। দেখো, ফটিক নামে একটা ডান পিঠে ছেলে একটি পাড়ায় থাকতো, কৈবর্ত নামে একটি পাড়ায় থাকতো। ঘটনাচক্রে সে মামার সাথে কলকাতায় চলে আসে পড়াশোনার সুবাদে। কৈবর্ত গ্রাম থেকে শহরে এসে, মানে আমি বলতে চাইছি মামা বাড়িতে এসে ফটিকের মানসিক অবস্থা পুরোপুরি ভেঙে যায় এবং তার যে এই মানসিক অবস্থা ভেঙে যায়, এই অবস্থা তাকে শেষ পর্যন্ত মৃত্যুর দিকে ঠেলে নিয়ে গিয়েছিল। গল্পের শুরুতেই দেখতে পাই একজন ব্যক্তি যে একটি শাল কাঠকে নদীর ধারে মাস্তুলে পরিণত হবার জন্য রেখে দিয়েছিল। আর এদিকে গ্রামের যে ছেলেপেলের দল, তারা শয়তানি করে বা বলতে পারো একরকম বদমাশি করেই সেই মাস্তুলটাকে গড়িয়ে বা ধাক্কা দিয়ে নদীতে ফেলে দিয়েছিল। এবং এর মেন কে ছিল বলতো? মানে এদের টিমের আসল মেম্বার কে ছিল? সে আসল যে পান্ডা সেটা ছিল হচ্ছে ফটিক। ফটিকের বুদ্ধিতেই এই কাজগুলো হয়েছিল। তাহলে বুঝতেই পারছো ফটিক কি ধরনের ডানপিটে ছেলে, পাড়ায় সে রাজত্ব করে চলছে। এবার এই ছেলেটাকে যখন কলকাতায় একটি ঘরের মধ্যে বন্দি করে রাখা হবে, তার তাহলে সেখানকার মানসিক অবস্থা কিরূপ হবে তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো। যে ব্যক্তি এই কাঠটি এখানে রেখে দিয়েছিল, শাল কাঠটি, তাকে ব্যতিব্যস্ত করতেই ফটিকদের এই উদ্যোগ। আর এই সময়টাতে ফটিকের ভাইয়ের সাথে ফটিকের একটি খণ্ডযুদ্ধ লেগে যায়। ফটিকের ভাই তখন তার নামে নালিশ করতে তার মায়ের কাছে চলে যায়। আর আরেকটি ঘটনা এই সময় হয়েছিল, তার মামা বিশ্বম্ভর বাবু, তার মামা বিদেশ থেকে ফটিকদের বাড়িতে দেখা করতে আসে। ফটিকের মামা যখন তাদের বাড়িতে পৌঁছয় তখন তার মা ফটিকের দাদা মানে মামাকে, মানে তার দাদা হবে, তার দাদাকে ষষ্ঠাঙ্গে প্রণাম করে এবং কুশল জানতে চায়। ফটিকের মামাও অনেকদিন পরে ভগিনীর বাড়িতে এসে, আর আরেকটা কথা বলে রাখি, ফটিকের বাবা ছিল না, ফটিকের মা ছিল বিধবা। তো সেই সময়টাতে ফটিকের মামা তাদের বাড়িতে এসে তার বোনের এমন অবস্থা দেখে খুব মর্মাহত হয়ে পড়ে। আর সেই সময়টাতেই হয়েছিল ফটিক এবং মাখনলালের মধ্যে যুদ্ধ, এবং সেই যুদ্ধ তার মা যখন থামাতে গিয়েছিল, ফটিক একটা ধাক্কাও মেরে দেয় মাকে। আর এই যে মায়ের গায়ে হাত তুলে দিয়েছিল, এটি তার মামা ওখানে দেখে এবং সে নিয়ে বাড়িতে প্রবল অশান্তিও লেগে যায়। ফটিকের মামা তার ভগিনীর কাছে সেই সময় একটি প্রস্তাব রাখে। কি ধরনের প্রস্তাব? ফটিককে তিনি তার সাথে কলকাতায় নিয়ে গিয়ে পড়াশোনা করাতে চায়। মানে যেহেতু এখানে থেকে দুজন মিলে খুব ঝগড়াঝাটি হচ্ছে, মারপিট হচ্ছে সবসময়, তাই তিনি কলকাতায় নিয়ে গিয়ে পড়াশোনা করাতে চায়। এবং ফটিকও প্রথম যখন কলকাতায় যাওয়ার নাম শুনলো তখন সে ব্যতিব্যস্ত হয়ে ওঠে এবং বারবার বলতে থাকে সে কখন যাবে কলকাতায়। আর তার যে সমস্ত জিনিসগুলো ছিল, মনে করো লাটাই বা ঘুড়ি বা ছিপ, এগুলি সে দায়িত্ব করে তার ভাই মাখনলালকে অর্পণ করে তারপর কলকাতায় আসে। ফটিক যখন কলকাতায় আসলো, মানে কলকাতায় আসার পর তার মামি প্রথমেই তো ফটিককে দেখে রেগে গেল, কারণ সে তার ছেলে পেলে নিয়ে ওখানে সংসার করছিল। সেখানে একটা এক্সট্রা লোক, মানে এক্সট্রা একটা ছেলে এসে জুটলে পরে যে কেউ স্বাভাবিকভাবে রাগ করবে। তো তার মামি প্রথমেই রেগে গেল। তার যে মামাতো ভাইরা ছিল তারাও ফটিককে খুব একটা পাত্তা দিচ্ছিল না এবং ভাই বলে পরিচয়ও দিচ্ছিল না। আর তাছাড়াও নতুন স্কুলে পড়াশোনার চাপ, এবং সে একবার করেছিল কি, বই হারিয়ে ফেলেছিল এবং এই বই তাকে মানে বই হারিয়ে ফেলার জন্য তাকে মামির কাছে এমনকি মাস্টারমশাইয়ের কাছেও মার খেতে হয়েছিল এবং কথাও শুনতে হয়েছিল। ফটিক এই ধরনের মানসিক চাপে কতটা বিকারগ্রস্ত হয়ে পড়েছিল বা কতটা সে মানসিক টেনশনে ছিল, এই দৃশ্যটা রবীন্দ্রনাথ এই গল্পে খুব সুন্দরভাবে আমাদের দেখিয়েছেন। আসলে ফটিক গ্রামে যতটা বাউন্ডারি ছিল, মানে সে যেভাবে ঘুরে বেড়াতো, ইয়ার্কি সবার সাথে খেলে বেড়াতো, এই যে পরিবেশটা, এই পরিবেশটা সে কলকাতায় পাচ্ছিল না। তাছাড়াও আমি একটু আগেই বললাম, তার মামাতো যে ভাই, তার মামাতো ভাইরা তাদের সাথে পরিচয় মানে ঠিকঠাক কথাও বলছিল না, মানে ফটিককে ভাই বলে পরিচয় দিচ্ছিল না। আর মামির অবহেলা তো রয়েছেই। এই সবের মধ্যে দিয়ে ফটিকের দিন যাপন করা খুবই অসুবিধা হয়ে উঠছিল। সব মিলিয়ে ব্যাপারটি যখন ফটিকের খুব আত্মসম্মানে লাগছিল, তখন ফটিক বারবার তার মামার কাছে বাড়ি ফিরে যাওয়ার আবেদন করছিল এবং তার মামা বারবার তাকে বোঝাচ্ছিল যে ছুটি পড়ুক, ছুটি পড়লে তিনি তাকে গ্রামের বাড়িতে নিয়ে যাবেন। কিন্তু এদিকে একদিনও তো কাটছে না ফটিকের ঠিক করে, মানে একটু শান্তি করে একটু ভালোভাবে একদিনে এক মুহূর্তও কাটছে না। তাই ফটিক একদিন করলো কি, ফটিক কাউকে না বলে বাড়ি থেকে বেরিয়ে গেল। এদিকে তো ফটিকের খোঁজ পড়ে গেল বিভিন্ন থানা পুলিশ। অবশেষে কিছু মানে কয়েক ঘন্টা পর পুলিশ, তিন চারটা পুলিশ ফটিককে ধরে নিয়ে এসে বাড়িতে পৌঁছে দিল। এবং সেই সময়টাতে বৃষ্টি পড়ছিল, সেই বৃষ্টিতে ভিজে ফটিকের শারীরিক অবস্থা আরো খারাপ হয়ে যায় এবং তার ভীষণ দুরারোগ্য ব্যাধিতে তাকে আক্রান্ত হয় সে। সেই সময় ফটিকের মাকে খবর পাঠানো হয়, তিনি যত তাড়াতাড়ি সম্ভব গ্রাম থেকে কলিকাতায় চলে আসেন এবং এসে ফটিকের যে দুরারোগ্য ব্যাধি, সেই ব্যাধিতে তিনি দেখেন এবং ফটিক তখন মানসিক বিকারগ্রস্ত হয়ে গিয়েছিল, মানে সে মুখ দিয়ে আওড়াই যাচ্ছিল, এক বাও মেলে না, দো বাও মেলে না ইত্যাদি আরো বিভিন্ন ধরনের ছড়া, মানে সে একটি আধ্যাত্মিক জগতে চলে গিয়েছে। এবং এইভাবেই সে বলল যে আমার ছুটি হয়ে গিয়েছে, তার মানে সে ইহজগৎ থেকে ইহজগৎ ত্যাগ করে সে পরলোকে যাওয়ার জন্য সে মানসিকভাবে তৈরি হয়ে গিয়েছে। ফটিক একথা বলতে বলতে ধীরে ধীরে মৃত্যুর কোলে চলে যায় এবং গল্পটি এখানেই শেষ হয়। একটি কথা না বললেই নয়, ফটিকের মামা যতটা তার বোনের বাড়িতে গিয়ে তিনি স্বাবলম্ব দেখিয়েছিলেন, ফটিক কলকাতায় আসার পর সেই ব্যক্তিটিকেই আমরা ততটা অমেরুদণ্ডী হিসাবে পেয়েছি। কারণ মামি, তার ভাইয়েরা তার সাথে খারাপ ব্যবহার করছে, মামা কোনো প্রতিবাদ করেনি, মামা চুপ করে সহ্য করে গিয়েছে। তাই তাকে অমেরুদণ্ডী প্রাণী হিসাবে আমরা এখানে পেয়ে থাকি। আরেকটি ব্যাখ্যা আমি তোমাদেরকে দেই এখানে। দেখো, ইংরেজিতে যেই একটা টিন বলে একটা শব্দ আছে, TEEN, teen. এই টিন যেগুলো যেগুলোর পিছনে আছে, মানে মনে করো এক্সাম্পল দিচ্ছি 13, 14, 15, 16, 17, 18, 19, এই যে টিন কথাটি আছে, এই টিন কথাটিকে বলা হয় টিনেজ, বা মনে করো বাংলায় বলা যায় বয়ঃসন্ধিকাল। তাহলে 13 থেকে 19 বছর বয়স পর্যন্ত প্রত্যেকটা ছেলে অথবা মেয়ে তারা থাকে বয়ঃসন্ধিকালের গোড়ায়, এবং এই সময়টাতে তাদের মানসিক বিকাশ হয়, তার সাথে সাথে শারীরিক বিকাশও লক্ষ্য করা যায়। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর এই 13-14 বছর বয়সের ছেলে ফটিকের হঠাৎ করে বেড়ে ওঠা এবং তার যে এই বয়ঃসন্ধিকালের চাহিদা এবং সেই চাহিদার পূরণ না হওয়ার যে একটা মানে ঘাটতি, এই ঘাটতিটাকেই মূলত এই ছুটি গল্পে দেখিয়েছেন। এই 13 থেকে 19 বছর বয়স পর্যন্ত ছেলে মেয়েরা তাদের অভিভাবক বা আশেপাশের যারা থাকে তাদের কাছ থেকে বেশি ভালোবাসা বা বেশি কেয়ার প্রত্যাশা করে। অথচ এই সময়টাতে গার্জিয়ান বলো বা আশেপাশের পাড়ার সবাই বলো, তাদেরকে একটু অন্য চোখে দেখে, বা অন্য চোখ বলতে তখন তাদের পড়াশোনার যেহেতু চাপ থাকে তাদেরকে একটু প্রেসারে রাখে। এই কারণে কিছু কিছু ছেলে বা মেয়ে এই সময়টাতে মন খারাপ করে। কিন্তু মন খারাপ হওয়ার কথা নয়, এই সময়টাই হচ্ছে আসলে তাদের জীবনের কেরিয়ার গঠনের সময়। এই কারণেই গার্জিয়ানরা তাদেরকে একটু চাপ দিয়ে রাখে। কিন্তু তারা মনে করে কি, তারা মনে করে যে আমাদের তারা হেয় করে দেখছে, আর এই কারণেই তারা মানসিক বিকারগ্রস্ত হয়ে পড়ে বা বলতে পারো মানসিক দিক দিয়ে ভেঙে পড়ে। আবার কখনো কখনো দেখা যায় ফটিকের মতো কিছু ছেলে মেয়েরা আছে যারা সমাজের সাথে নিজেকে খাপ খাওয়াতে না পেরে ধীরে ধীরে মৃত্যুর দিকে এগিয়ে চলে। যাই হোক, এটা আমি আলাদাভাবে বললাম, এর সাথে গল্পের তেমন কোনো সম্পর্ক নেই। পরিশেষে একটি কথাই বলতে হয়, সেটি বলেই এই আলোচনাটি শেষ করছি। তাহলে পরিশেষে একটি কথাই বলি যে কারো উপর জোর করে কোনো কিছু যদি চাপিয়ে দেওয়া হয় বা তাকে প্রেসার দিয়ে যদি কোনো কিছু করানোর চেষ্টা করা হয়, সেই জিনিসটা বেশি দিন টেকসই করে না। এই গল্পে ফটিকের উপর কলকাতার পরিবেশ বাইরে থেকে জোর করে চাপিয়ে দেওয়া হয়েছিল, ফটিক এটা কোনোভাবেই মেনে নিতে পারেনি বা এই কলকাতার পরিবেশে নিজেকে খাপ খাওয়াতে পারেনি, যার ফলেই সে ধীরে ধীরে অসুস্থ হয়ে পড়ে এবং মৃত্যুর কোলে চলে যায়। এটা হলো বিষয়বস্তু এবং আরো অন্যান্য আলোচনা। এবার আমরা প্রশ্নোত্তরের দিকে, মানে এমসিকিউ প্রশ্ন এবং উত্তরের দিকে আলোচনা করি।
ছুটি গল্পটি কবে লেখা হয়? অপশানগুলি হল শ্রাবণ 1299 বঙ্গাব্দে, পৌষ 1299 বঙ্গাব্দে, মাঘ 2298 বঙ্গাব্দে। সঠিক উত্তর পৌষ 1299 বঙ্গাব্দে। কোন পত্রিকায় গল্পটি প্রকাশিত হয়েছিল? অপশানগুলি হল সাধনা পত্রিকায়, প্রবাসী পত্রিকায়, ভারতী পত্রিকায়। সঠিক উত্তর সাধনা পত্রিকায়। ছুটি গল্পটি গল্পকার কোন খণ্ডের অন্তর্ভুক্ত করেছিলেন? অপশানগুলি হল প্রথম খণ্ডের, দ্বিতীয় খণ্ডে, তৃতীয় খণ্ডের। সঠিক উত্তর প্রথম খণ্ডের। ছুটি গল্পটির প্রধান চরিত্র কে? অপশানগুলি হল ফটিক, বাঘা বাগদি, মাখনলাল। সঠিক উত্তর ফটিক। ফটিকের মামার নাম কি ছিল? অপশানগুলি হল বিশ্বম্ভরবাবু, মাখনলাল, ফণীভূষণ। সঠিক উত্তর Bishwambhar Babu. Sorry for the mistake, এখানে প্রিন্টিং মিস্টেক। ফটিকের মামার বাড়ি কোথায়? অপশানগুলি হল শান্তিনিকেতন, কলকাতা, চন্দননগর। সঠিক উত্তর কলকাতা। ফটিকের কটি মামাতো ভাই ছিল? অপশানগুলি হল একটি, দুটি, তিনটি। সঠিক উত্তর তিনটি। এই অকাল তত্ত্বজ্ঞানী মানব সকল প্রকার ক্রীড়ার অসারতা সম্বন্ধে নীরবে চিন্তা করিতে লাগিল। এই অকাল তত্ত্বজ্ঞানী কে? অপশানগুলি হল ফটিক, মাখনলাল, বাঘা বাগদি। সঠিক উত্তর মাখনলাল। ফটিকের বয়স কত? অপশানগুলি হল 12-13 বছর, 13-14 বছর, 14-16 বছর। সঠিক উত্তর 13-14 বছর। একটি অর্ধবয়সী ভদ্রলোক কাঁচা গোঁফ এবং পাকা চুল লইয়া বাহির হইয়া আসিলেন। ভদ্রলোকের নাম কি? অপশানগুলি হল ফণীভূষণ বাবু, মাখনলাল চক্রবর্তী, বিশ্বম্ভর বাবু। সঠিক উত্তর বিশ্বম্ভর বাবু।
ভদ্রলোক কাদের বাড়ির ঠিকানা জিজ্ঞাসা করেছিলেন? অপশনগুলি হল চক্রবর্তীদের, মুখার্জিদের, ভট্টাচার্যদের। সঠিক উত্তর চক্রবর্তীদের। অ্যাঁ, তুই আমার গায়ে হাত তুলিস? বক্তাকে? অপশানগুলি হল বিশ্বম্ভরবাবু, বাঘা বাগদি, ফটিকের মা। সঠিক উত্তর ফটিকের মা। ফটিকের মায়ের কটি সন্তান? অপশানগুলি হল দুটি, তিনটি, চারটি। সঠিক উত্তর দুটি। ফটিকের মামা কোথায় কাজ করতে গিয়েছিলেন? অপশানগুলি হল উত্তরে, দক্ষিণে, পশ্চিমে। সঠিক উত্তর পশ্চিমে। ফটিক তার মামার সঙ্গে কোথায় যেতে চেয়েছিল? অপশানগুলি হল কলকাতা, শান্তিনিকেতন, চন্দননগর। সঠিক উত্তর কলকাতা। ওমা, এ যে দাদা, তুমি কবে এলে? বক্তা কে? অপশানগুলি হল ফটিকের মা, ফটিকের মামিমা, মাখনলাল। সঠিক উত্তর ফটিকের মা। ফটিক দাদা, মা ডাকছে, উক্তিটি কার? অপশানগুলি হল ফণিভূষণ, বাঘা বাগদি, মাখনলাল। সঠিক উত্তর বাঘা বাগদি। পৃথিবীর কোথাও সেটি খাপ খাইতেছে না, কার কথা বলা হয়েছে? অপশানগুলি হল ফটিক, বিশ্বম্ভরবাবু, মাখনলাল। সঠিক উত্তর ফটিক। এখন তুমি নিজের কাজে মন দাও গো, একটু পরগো যাও, বক্তা কে? অপশানগুলি হল ফটিকের মা, ফটিকের মামি, ফটিকের মাসি। সঠিক উত্তর ফটিকের মামি। স্কুলে এত বড় নির্বোধ এবং অমনোযোগী বালক আর ছিল না, এখানে কার কথা বলা হয়েছে? অপশানগুলি হল মাখনলাল, ফটিকের বন্ধু, ফটিক। সঠিক উত্তর ফটিক। বেশ করেছ, আমি তোমাকে মাসের মধ্যে পাঁচবার করে বই কিনে দিতে পারি না, উক্তিটি কার? অপশানগুলি হল ফটিকের মাসি, ফটিকের মামি, ফটিকের মা। সঠিক উত্তর ফটিকের মামি।
কতজন পুলিশের লোক ফটিককে তার মামার বাড়ি পৌঁছে দেয়? অপশানগুলি হলো একজন, দুজন, তিনজন। সঠিক উত্তর দুজন। কলকাতা থেকে ফটিক কোথায় পালিয়ে যাচ্ছিল? অপশানগুলি হলো মায়ের কাছে, মাসির কাছে, মামার কাছে। সঠিক উত্তর মায়ের কাছে। ফটিক কোথায় মারা গিয়েছিল? অপশানগুলি হলো নিজের বাড়িতে, মাসির বাড়িতে, মামার বাড়িতে। সঠিক উত্তর মামার বাড়িতে। এখন আমার ছুটি হয়েছে মা, এখন বাড়ি যাচ্ছি। কোন ছুটির কথা বলা হয়েছে? অপশানগুলি হলো স্কুল থেকে ছুটি, পড়াশোনা থেকে ছুটি, জীবন থেকে ছুটি। সঠিক উত্তর জীবন থেকে ছুটি। ছুটি গল্পটি কোথা থেকে সংগৃহীত? অপশানগুলি হলো জোড়াসাঁকো থেকে, বিশ্বভারতী থেকে, ছিন্নপত্র থেকে। সঠিক উত্তর ছিন্নপত্র থেকে। ছিন্নপত্র কার উদ্দেশ্যে লেখা হয়? অপশানগুলি হলো ইন্দিরা দেবীর, কাদম্বরী দেবীর, মৃণালিনী দেবীর। সঠিক উত্তর ইন্দিরা দেবীর উদ্দেশ্যে। ছিন্নপত্রের পত্রগুলি কোথায় লেখা হয়েছিল? অপশানগুলি হলো কাশ্মীরে, শাহজাদপুরে, শান্তিনিকেতনে। সঠিক উত্তর শাহজাদপুরে। ফটিকের পদবি কী ছিল? অপশানগুলি হলো রায়, পাল, চক্রবর্তী। সঠিক উত্তর চক্রবর্তী। ফটিকের ভাইয়ের নাম কি? অপশানগুলি হলো বাঘা বাগদি, মাখন, বিশ্বম্ভরবাবু। সঠিক উত্তর মাখনলাল। ফটিকের সঙ্গে মাখনের প্রকৃতিগত পার্থক্য কী? অপশানগুলি হলো ফটিক অবাধ্য, মাখন বাধ্য। ফটিক পড়াশোনা করে না, মাখন করে। ফটিক মাকে মারে, মাখন মারে না। সঠিক উত্তর ফটিক অবাধ্য, মাখন বাধ্য। মা ঠেলা হ্যাইয়ো কারা বলেছিল কথাটি? অপশানগুলি হলো যুবকের দল, বালকের দল, কিশোরের দল। সঠিক উত্তর বালকের দল। উৎসাহে তাহার রাত্রে নিদ্রা হল না, কার নিদ্রা হল না? অপশানগুলি হলো ফটিকের, ফটিকের মামার, ফটিকের মায়ের। সঠিক উত্তর ফটিকের।
কলিকাতা যাবার সময় ফটিক মাখনকে কি দিয়েছিল? অপশানগুলি হল লাট্টু, লাভদড়ি, ঘুড়ি লাটাই। সঠিক উত্তর ঘুড়ি লাটাই। কাকে প্রভুহীন পথের কুকুরের সঙ্গে তুলনা করা হয়েছে? অপশানগুলি হল ফটিকের বয়ঃসন্ধির সমস্যাকে, ফটিকের কৈশোরকে, ফটিকের দুরন্তপনাকে। সঠিক উত্তর ফটিকের বয়ঃসন্ধির সমস্যাকে। ফটিকের মামা কোন মাসে ফটিককে তার মায়ের কাছে নিয়ে যাবে বলেছিল? অপশানগুলি হল ভাদ্র মাসে, কার্তিক মাসে, আশ্বিন মাসে। সঠিক উত্তর কার্তিক মাসে। মামা বাড়িতে ফটিক কার স্নেহ থেকে বঞ্চিত হয়েছিল? অপশানগুলি হল মামা, কাজের লোক, মামিমা। সঠিক উত্তর মামিমা। ফটিকের সঙ্গে কারা আত্মীয়তার সম্পর্ক করতে লজ্জাবোধ করত? অপশানগুলি হল মামা, মামিমা, মামাতো ভাইয়েরা। সঠিক উত্তর মামাতো ভাইয়েরা। মামার বাড়িতে ফটিকের কি অসুখ করেছিল? অপশানগুলি হল জ্বর, মাথা ব্যথা, বসন্ত। সঠিক উত্তর জ্বর। মৃত্যুর মুখে ফটিক কোন কথা বলেছিল? অপশানগুলি হল আমি মায়ের কাছে যাব, মামা তুমি এসেছো, মা এখন আমার ছুটি হয়েছে। সঠিক উত্তর মা এখন আমার ছুটি হয়েছে। রবীন্দ্রনাথের বিপরীত ভাবের একটি গল্পের নাম লেখো। অপশানগুলি হল শুভা, পোস্টমাস্টার, নিশীথে। সঠিক উত্তর পোস্টমাস্টার। ফটিকের মামা দেখতে কেমন? অপশানগুলি হল কাঁচা গোঁফ পাকা দাড়ি, বেটে, লম্বা চওড়া। সঠিক উত্তর কাঁচা গোঁফ পাকা দাড়ি। ফটিকরা কোন গাছের গুড়ি গড়িয়ে ফেলেছিল? অপশানগুলি হল জাম, আম, শাল। সঠিক উত্তর শাল। বই হারিয়ে ফেলার পর ফটিকের মনের অবস্থা কেমন হয়েছিল? অপশানগুলি হল হতাশাপূর্ণ, আবেগপূর্ণ, ভীষণ হীনতা। সঠিক উত্তর ভীষণ হীনতা।
শোভাও নয়, কোনো কাজেও লাগে না, কার প্রসঙ্গে একথা বলা হয়েছে? অপশানগুলি হল ফটিক প্রসঙ্গে, বিশ্বম্ভর প্রসঙ্গে, বাঘা প্রসঙ্গে। সঠিক উত্তর ফটিক প্রসঙ্গে। বিধবা এ প্রস্তাবে সহজেই সম্মত হলেন। বিধবা কে? অপশানগুলি হল ফটিকের কাকিমা, ফটিকের মা, ফটিকের দিদিমা। সঠিক উত্তর ফটিকের মা। প্রলাপের মধ্যে ফটিক কি কি বলেছিল? অপশানগুলি হল আমি মায়ের কাছে যাব, আমি বাড়ি যাব, এক বাও মেলে না। সঠিক উত্তর এক বাও মেলে না। এখন আমার ছুটি হয়েছে মা, আমি বাড়ি যাচ্ছি, কার উক্তি? অপশানগুলি হল মাখনের, ফটিকের, বলাইয়ের। সঠিক উত্তর ফটিকের।